আসসালামু আলাইকুম। আজকে আপনাকে লই এলাম মগো বরিশাল নার্সারিতে জাতীয় বৃক্ষ মেলায়। এই যে বরিশাল নার্সারি বাংলাদেশের ফার্স্ট এবং সবচেয়ে ভালো নার্সারি বরিশাল নার্সারি। এবার একেবারে খুব সুন্দরভাবে তাদের অফিস সাজিয়েছে জাতীয় বৃক্ষ মেলায়। আমরা রয়েছি বরিশাল নার্সারিতে। ঘুরিয়ে ঘুরিয়ে আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন প্লান্টের গাছ রয়েছে। বরিশাল নার্সারি মালিক জনাব মোহাম্মদ ইব্রাহিম সাহেব নিজে বিদেশ গিয়ে বিভিন্ন দেশি বিদেশি আনকমন নতুন নতুন ভ্যারাইটিস ইনডোর আউটডোর গাছ কালেকশন করে থাকে। সেটা নার্সারি জগৎ কিংবা গাছের জগতে যারা রয়েছেন বরিশাল নার্সারির সুনাম অবশ্যই জানেন। এখানে দেশি বিদেশি অনেক প্রজাতির গাছ রয়েছে বরিশাল নার্সারিতে। জাতীয় বৃক্ষ মেলা আগারগাঁও সাবেক বাণিজ্য মেলার মাঠে চীনমৈত্রী সম্মেলনের পিছনে অনেক অনেক প্রজাতির গাছ রয়েছে, যে গাছগুলো সচরাচর বাংলাদেশে অন্য সব নার্সারিতে পাওয়া যায় না, দুর্লভ, সে গাছগুলো বরিশাল নার্সারিতে পেয়ে যাবেন। এবং বরিশাল নার্সারির জাত এবং মান খুব ভালো হয়ে থাকে। তারা অনেক পুরানো নার্সারি এবং জাতীয় বৃক্ষ মেলায় নয়বার প্রথম পুরস্কারপ্রাপ্ত নার্সারি, তাদের খুব সুনাম রয়েছে এবং সততা রয়েছে। বরিশাল নার্সারির ব্যাপারে একশো পার্সেন্ট গ্যারান্টি দেওয়া যায়। তার বরিশাল নার্সারির মালিক জনাব মোহাম্মদ ইব্রাহিম সাহেব খুবই ভালো মনের মানুষ, সেটা আপনারা অবশ্যই সবাই জানেন। ব্যস্ততার কারণে তার সাক্ষাৎকারটা দিতে পারি নাই এবং সে কাজের জন্য মেলার বাইরে রয়েছে। ইনশাল্লাহ বরিশাল নার্সারির মালিক আমার ওস্তাদ জনাব ইব্রাহিম ভাইয়ের ভিডিও অল্পের ভিতরেই দেওয়া হবে। এটা হলো তাদের ইনডোর প্লান্টের একটা শেড, ইন্ডিয়ান পলি থেকে খুব সুন্দরভাবে মানে বানানো হয়েছে। মেলার ভিতরে এই শেড একটাই রয়েছে বরিশাল নার্সারিতে। এখানে ইনডোর একেবারে নতুন নতুন আনকমন দুর্লভ, মানে সচরাচর পাওয়া যায় না ওরকম অনেক গাছ রয়েছে বৃক্ষ মেলায়। ইনডোর গাছের দায়িত্বে এ আমাদের ভাতিজা, এখানে ফল গাছের দায়িত্বে একজন, ইনডোর গাছের দায়িত্বে একজন, কারণ বরিশাল নার্সারিতে হাজার হাজার প্রজাতির গাছ রয়েছে, একজনে সব কন্ট্রোল করতে পারে না। তাদের সেকশন সেকশন আলাদা করা। ইনডোরের সেকশন একজনে দেখে, ফলের সেকশন একজনে দেখে, আউটডোর ফুল ফল ডেকোরেশনের সেকশন আরেকজনে দেখে। অনেক অনেক আমের কালেকশন রয়েছে। জাতীয় বৃক্ষ মেলায় চলে আসুন, বরিশাল নার্সারিতে ঘুরে যান, পছন্দ হলে সঙ্গে করে কিছু নিয়ে যান। বরিশাল নার্সারির গাছের মান খুবই ভালো হয়ে থাকে, গ্যারান্টি সহকারে গাছ নিতে পারেন বরিশাল নার্সারি থেকে। জাতীয় বৃক্ষ মেলায় আসুন, ঘুরে যান, সঙ্গে পছন্দ হলে কিছু নিয়ে যান। জাতীয় বৃক্ষ মেলা চলিতেছে সাবেক বাণিজ্য মেলার মাঠে আগারগাঁও চীনমৈত্রী সম্মেলনের পিছনে। বরিশাল নার্সারির ঢাকার ভিতরে কয়েকটা বাগান রয়েছে, সাভারে রয়েছে ব্যাংক টাউনে, ব্যাংকটাউন স্টেশনে একেবারে অনেক বড় নার্সারি। চারাবাগে রয়েছে, চারাবাগ মোড়ে, ঢাকার ভিতরে রয়েছে নির্বাচন কমিশনার অফিসের সামনে। চাইলে আপনারা বরিশাল নার্সারিতে ভিজিট করতে পারেন। দেশি বিদেশি হাজারো প্রজাতির গাছ দিয়ে সাজানো রয়েছে বরিশাল নার্সারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি করে গাছ লাগাবেন, গাছের যত্ন নেবেন। গাছের রোগ বালাই ও খাদ্য সম্পর্কে কোনো কিছু জানার প্রয়োজন থাকলে kawsar green farm YouTube চ্যানেলে কমেন্ট করে জেনে নেবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।